আমার মনে হয় যে নেতা এই কথা বলছেন তিনি আসলে কাল পরশু ডিম পারবে, পেট ভারী হয়ে গেছে, এই সমস্ত কথা বলে ফেলেছে। আমি চাই তিনি বা তারা আরও ডিম পাড়ুন, যারা বাজে বকছেন, ডিমটা ঠিক জায়গা দিয়ে বেরোচ্ছে না বলে মুখ দিয়ে বাজে বাষ্প হয়ে বেরোচ্ছে এবং অসহিষ্ণুতার পক্ষে কথাবার্তা শোনা যাচ্ছে বাংলাদেশের। আগে দেশের মানুষকে বাঁচাক, দুটো খেতে দিক, নাহলে সব মানুষ জড়ো হয়ে তাদের গোটানো লুঙ্গি এমন করে বেঁধে দেবে পাশবালিশের মতো হয়ে যাবে। সেই রাজ্য সরকার কি করছে? বাংলাদেশি এবং রোহিঙ্গা ঢুকিয়ে তাদের ভোটার কার্ড দিয়ে দিচ্ছে হাতে, জাল পাসপোর্ট দিয়ে দিচ্ছে হাতে, এবং এই কসবায় গুলশান কলোনির মতো বিভিন্ন জেলায় জেলায় এই ধরনের রোহিঙ্গাদের কলোনি বানিয়ে তাদের ভারতীয় বানিয়ে দিচ্ছে। এবং আজকে খাগড়াগড় থেকে আজকে বিস্ফোরণ হচ্ছে, আজকে মুর্শিদাবাদ বা বিভিন্ন বর্ডার থেকে জঙ্গিরা ধরা পড়ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখেছেন মানুষ খেপে যাচ্ছে, তখন বাংলাদেশের এই উগ্রবাদী দু একটা লোকজনের বিরুদ্ধে দু একটা কথা বলছেন। তার কারণ বাংলাদেশের বাংলা বলা মুসলমান যারা উগ্রতার পক্ষে কথা বলে তাদেরই তিনি প্রশ্রয় দিয়েছেন এই রাজ্যেও, যাদের নাম ববি হাকিম, যাদের নাম সিদ্দিকুল্লাহ চৌধুরী, যাদের নাম হুমায়ুন কবির, যারা হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিতে বলে।
আবারও BNP নেতার হাস্যকর হুঁশিয়ারি, লুঙ্গি গুটিয়ে দিল্লি দখলের হুঁশিয়ারি। BNP নেতা বলেন যে ওরা রাফাল বিমানের ভয় দেখায়, তাহলে বোঝেন আমাদের টয়লেট করাতে রাফাল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আসলে রাস্তায় বসে পড়েন। কি বলবেন?
আমার মনে হয় যে যেহেতু বাংলাদেশে মানে ওরা এত দখল টখল করবে সব বলছে, অদ্ভুত কথাবার্তা সবাই বলছে না, বাংলাদেশের পাকিস্তানের পক্ষে থাকা যে লোকগুলো যারা জামাতে ইসলাম দল করেন, যে জামাতে ইসলামকে বাংলাদেশের 80% মানুষ পছন্দ করেন না, তিনি হিন্দু হোক বা মুসলমান, যারা ওখানে সংখ্যাগরিষ্ঠ, যাদের এই জামাতের নির্দেশে ইউনূস সরকার চলছে এবং হিন্দুদের বা সনাতনীদের বা সংখ্যালঘুদের বিরোধী বলে নিজেরা প্রমাণ দিচ্ছে, অথচ সেই প্রমাণ লুকোতে মিথ্যে কথা বলছে, ভারতবর্ষের পতাকা মারাচ্ছে বোকার মতো, 4 দিনে কলকাতা দখলের কথা বলছে। কতজন? তাদের জনসংখ্যা 18 কোটি, আমাদের 140 কোটি।
এক, ভারতবর্ষ সামরিক শক্তিতে এবং অর্থনৈতিক অবস্থানে পৃথিবীর যে শক্তিশালী দেশগুলো তাদের মধ্যে এখন পড়ে। এগুলো জানবার পর যে কয়েকজনের এই অদ্ভুত যুক্তি, অদ্ভুত আচরণ, ভারতবর্ষকে হুঙ্কার, তা দিয়ে ভারতবর্ষের প্রচুর নাগরিকের মনে হচ্ছে বাংলাদেশ মানে বুঝি এমন। আবার বলছি, পশ্চিমবঙ্গ মানে যেমন চোর তৃণমূল নয়, পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের কাছে পরিচয় তৃণমূল ফুটিয়েছে চোরের রাজ্য, চুরির রাজ্য, খুন, প্রাণ চলে যাওয়ার রাজ্য, চাল চুরির রাজ্য, চাকরি চুরির রাজ্য। এটার বাইরে আসলে যে বড় পশ্চিমবঙ্গ আছে, যে মুক্তি চাইছে তৃণমূলের থেকে, ঠিক তেমনই বাংলাদেশের এই উগ্র মুসলিম মৌলবাদের জিগির তোলা দেওয়া যাওয়া মানে জামাতে ইসলাম এবং কিছু সহযোগী দল ছাড়া বাকি বাংলাদেশের প্রচুর সংখ্যাগুরু সুস্থ মাথার মুসলমান সমাজও তারা লজ্জিত হচ্ছে পৃথিবীর কাছে। সনাতনীদের উপরে অত্যাচার তারা দেখেও ঠিক মমতা যেভাবে পুলিশকে দিয়ে ক্রাইম এবং ক্রিমিনালকে রক্ষা করান, ওখানেও এই জামাতে ইসলামের নির্দেশে ইউনূস সরকার তাই তাই করছে। শুধু এটুকুই কথা বলবো, ডিমের দাম 120 থেকে 140 টাকা জোড়া। যে দেশ তার 80% জনগণকে ডিম, আলু, পেঁয়াজ খাওয়াতে পারে না, আমার মনে হয় যে নেতা এই কথা বলছেন তিনি আসলে কাল পরশু ডিম পারবে, পেট ভারী হয়ে গেছে, এই সমস্ত কথা বলে ফেলেছে। আমি চাই তিনি বা তারা আরও ডিম পাড়ুন, যারা বাজে বকছেন, ডিমটা ঠিক জায়গা দিয়ে বেরোচ্ছে না বলে মুখ দিয়ে বাজে বাষ্প হয়ে বেরোচ্ছে এবং অসহিষ্ণুতার পক্ষে কথাবার্তা শোনা যাচ্ছে বাংলাদেশের। আগে দেশের মানুষকে বাঁচাক, দুটো খেতে দিক, নাহলে সব মানুষ জড়ো হয়ে তাদের গোটানো লুঙ্গি এমন করে বেঁধে দেবে পাঁচ বালিশের মতো হয়ে যাবে তারা।
দাদা, অনুপ্রবেশ নিয়ে রাজ্যের বিরোধীরা, বিশেষত বিজেপি, শাসক দলকে নিশানা করেন, কিন্তু এটা তো সত্যি যে সীমান্ত তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, নিজের দলের কাছে সেই প্রশ্নটাও তো করাটা উচিত, তাই না? আমার মতাদর্শের বিরোধিতা হলেই তাকে প্রশ্নের মুখে পড়তে হবে, নইলে নয়, এমনটা যদি হয় তাহলে প্রকারান্তরে অনুপ্রবেশ ইস্যুটাকে তো সবাই জিইয়ে রাখতে চাইছি, তাই না? কেউ তো এর সলিউশনের কথা ভাবছি না, তাই নয় কি?
প্রথম হচ্ছে যে ভারতবর্ষের যে বর্ডার লাইন রয়েছে, লাগোয়া রাজ্যগুলোর গা দিয়ে যে বর্ডার রয়েছে, সেই বর্ডারে অন্যান্য রাজ্যও রয়েছে। আপনারা কোনোদিন সেই রাজ্যগুলো থেকে বিজেপির তোলা এই অভিযোগ শুনতে পাবেন না। এমনটা নয় যে সেই রাজ্যগুলোতে চিরকালীন বিজেপি ক্ষমতায় ছিল, অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় ছিল না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তৃণমূল মানেই যেহেতু দুর্নীতি, এই তৃণমূল তো বলেছে, আমরা বলবার আগে থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছে যে এই বর্ডার লাইন দিয়েই যখন কংগ্রেসের সরকার ছিল কেন্দ্রে, সেই সময়তে এই বর্ডার লাইন দিয়েই সিপিআইএম বাংলাদেশিদের ঢুকিয়ে ঢুকিয়ে রেশন কার্ড দিত। আমি না, এই অবৈধ অনুপ্রবেশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে পার্লামেন্টে কাগজ ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের কাছে যে আমায় কথা বলতে দেওয়া হচ্ছে না। তিনি অজস্র ইন্টারভিউতে বলেছিলেন যে সিপিআইএম পশ্চিমবঙ্গে জনসমর্থন হারিয়েছে, তাই ওই দেশে যেখানে রোজগার নেই বাংলাদেশে, যারা পশ্চিমবঙ্গে রোজগারের জন্য আসছে বা অন্য কোনো ধান্দায় ঢুকে পড়ছে, তাদেরকে হাতে লেখা রেশন কার্ড, সেই সময় ওটাই ছিল ভোটার পরিচয়পত্র, সেটাকে দিয়ে তাদের ভোট ব্যাংক বাড়াচ্ছে এবং জঙ্গি ঢোকাচ্ছে। আমি বলিনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। তাই কেন্দ্রে যে সরকারই থাকুক না কেন, যে কোনো রাজ্যের বর্ডারেই থাকুক না কেন, যেমন রয়েছে, সেখানে কেন্দ্র সরকার কখনো পর্যন্ত এক বিএসএফকে দিয়ে আয়তবে সহচরী হাতে হাতে ধরাধরি করে এরম করে হাত ধরে 2200 কিলোমিটার বর্ডার জুড়ে দাঁড়িয়ে থাকতে পারে না। তার জন্য রাজ্য সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, এই ফেডারেল স্ট্রাকচার আমার দেশে রয়েছে, সেক্ষেত্রে জমি দিতে হয়। কেন্দ্রীয় সরকার বহুবার জমি চেয়েছে, রাজ্য সরকার বহুবার জমি দেয়নি। শুধুমাত্র কেন্দ্র সরকার নয়, ভাবতে হবে যে সবথেকে গুরুত্বপূর্ণ বাঁচবার ক্ষেত্রে সেই পোরাস বর্ডারের রাজ্য সরকার। আর সেই রাজ্য সরকার কি করছে? বাংলাদেশি এবং রোহিঙ্গা ঢুকিয়ে তাদের ভোটার কার্ড দিয়ে দিচ্ছে হাতে, জাল পাসপোর্ট দিয়ে দিচ্ছে হাতে, এবং এই কসবায় গুলশান কলোনির মতো বিভিন্ন জেলায় জেলায় এই ধরনের রোহিঙ্গাদের কলোনি বানিয়ে তাদের ভারতীয় বানিয়ে দিচ্ছে। এবং আজকে খাগড়াগড় থেকে আজকে বিস্ফোরণ হচ্ছে, আজকে মুর্শিদাবাদ বা বিভিন্ন বর্ডার থেকে জঙ্গিরা ধরা পড়ছে। ভালো করে দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ প্রথমে ধরছে না, আগে খবর পাচ্ছে হয় এনআইএ, নয় অন্য রাজ্য থেকে পুলিশ এসে বারবার এখান থেকে গ্রেপ্তার করছে। তারপর রাজ্য সরকার যারা ভোটার বানিয়ে নিজের গদি ধরে রাখবার লোভে এই রাজ্যটার সমস্যা করছে। আমাদের ফেডারেল স্ট্রাকচারে তো একটা নিয়ম আছে, কেন্দ্র সরকার নিজেই লোহা পাইপ কাঁটা তার নিয়ে এসে কাল থেকে বেড়া দিয়ে শুরু করতে পারে না।
রাজ্য সরকারের অনুমোদন লাগে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখেছেন মানুষ খেপে যাচ্ছে, তখন বাংলাদেশের এই উগ্রবাদী দুই একটা লোকজনের বিরুদ্ধে দু একটা কথা বলছেন। তার কারণ বাংলাদেশের বাংলা বলা মুসলমান যারা উগ্রতার পক্ষে কথা বলে তাদেরই তিনি প্রশ্রয় দিয়েছেন এই রাজ্যেও, যাদের নাম ববি হাকিম, যাদের নাম সিদ্দিকুল্লাহ চৌধুরী, যাদের নাম হুমায়ুন কবির, যারা হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দিতে বলে, যারা বলে দুটো বাচ্চা নয় সরকারি নিয়মে, আমাদের চারটে বাচ্চা পয়দা করতে হবে। সিদ্দিকুল্লাহ বলেছে, ববি হাকিম বলেছে ইনশাল্লাহ আল্লাহ তালিম আমাদের এমন আছে আমরা সংখ্যাগুরু হয়ে যাব। আল্লাহ কি তালিম দিয়েছে? রাজ্জাকবার। একবারও ববি হাকিম তো বলেনি, তার মেয়ে রাস্তায় নেমে পড়েছে এখন। মিডিয়ার সামনে তিনি বলছেন যে বাবার উর্দু তর্জমার ভুল ব্যাখ্যা হচ্ছে। উর্দু বলেনি ববি হাকিম, উর্দু জানে না। দুর্গাপুজো করা ববি হাকিমের সুযোগ্যা সন্তান মাননীয়া প্রিয়দর্শিনী দেবীকে বলছি, আপনার বাবা এর আগে আরেকটি ভিডিওতে কথা বলেছিলেন। কি বলেছিলেন? প্রকাশ্য জনসভায়, যারা হিন্দু এবং অন্যান্য ধর্মে জন্মেছে তারা দুর্ভাগ্যা, তাদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে ধর্মান্তরিত করতে হবে। বলেনি? সেটা তো স্পষ্ট বাংলায় বলেছিলেন প্রিয়দর্শিনী দেবী। তার আগে আপনার বাবা বলেছিলেন ইনশাল্লাহ সামনে এসে দিন আয়েগা কি আধা বেঙ্গল উর্দু বলেগা। বলেননি প্রিয়দর্শিনী দেবী? আপনি ভুলে গেছেন, আপনি সাবধানে থাকুন। আপনার বাবা হয়তো আপনার নাম ফতেমা বা রুকসানা করতে চায়, বলতে পারছে না। আমি জানি না জনসংখ্যা দিয়ে যদি ভারতবর্ষের পার্লামেন্ট দখল বা বিধানসভা দখল পশ্চিমবঙ্গে করতে চান, আমি জানি না আপনাদের পরিবারে আবার নিকাহ মানে শাদি মানে বিয়ে হবে কিনা, বলা যায় না। আপনার ভাই বোনও হতে পারে, সে কথা হয়তো আপনার বাবা বলেনি, করতেই পারেন তিনি।